হাসপাতাল, বৃদ্ধাশ্রম না।
কিছুই কি করা সম্ভব নয়?
না, আমি কিছুই করতে পারবো না, আপনারা আমাকে ক্ষমা করবেন।
সাবধানে যাবি, আর আসার সময় হিরেন দাদুর একটু খোঁজ নিয়ে আসবি তো।
ঠিক আছে মা।
আমি আজ তোর পিসিকে একটু দেখতে যাব হাসপাতালে। নামেই হাসপাতাল, না আছে ভালো চিকিৎসা ব্যবস্থা, না আছে ওষুধ।
সেদিন মহাজন কি বললেন মা?
উনি কোনো সাহায্য করবেন না, সাফ বলে দিয়েছেন। আচ্ছা, ওনার ছেলে অভিকে চিনিস? তোদের স্কুলেই পড়ে বলল।
হ্যাঁ, আমাদের ক্লাসেই তো পড়ে। ওর মা নেই জানো।
হুম, শুনলাম। আচ্ছা, এখন তুই সাবধানে যা, দেরি হয়ে যাবে স্কুলের।
ঠিক আছে, আসি মা।
দুগ্গা দুগ্গা।
এসো বাবলুর মা, সারা দিন একা একা থাকি, তাই কেউ এলে কথা বললে ভালো লাগে।
সেদিন বাবলুর হাত দিয়ে ফল পাঠালাম, খেয়েছিলে তো?
তুমি কত করো আমার জন্য, আমাদের সবার জন্য।
করতে আর পারি কই বলো, অনেক কিছুই তো করতে ইচ্ছে করে।
কোথায় ডাক্তার? কোথায় ডাক্তার?
কি হয়েছে?
জানি না, কিছু বুঝতে পারছি না। খালি বমি করছে, সাথে খুব জ্বর। আমার ছেলেটার কিছু হলে।
আপনি ভাববেন না, সব ঠিক হবে। আমি ডাক্তারবাবুকে ডেকে আনছি।
কি বুঝছেন ডাক্তারবাবু, ও এখনো চোখ খুলছে না কেন?
হ্যাঁ, ওর পেটে খাওয়ার থেকে কোনো বিষক্রিয়া হয়েছে, ফুড পয়জনিং। ওষুধ দিয়েছি, তবে আরও কিছু ওষুধ ইঞ্জেকশন এখনই আনার ব্যবস্থা করুন। হ্যাঁ, শহরেই পাবেন।
সে যে অনেক সময় লাগবে, আপনারাই কিছু ব্যবস্থা করুন না।
না না, আমাদের কিছু করার নেই, আমাদের কাছে দামি ওষুধের কোনো স্টক নেই।
কিন্তু এখন কিভাবে?
আমি, রবি আর গুল্লু যাচ্ছি, ওষুধ সব নিয়ে আসবো, কোনো অসুবিধা হবে না।
তোমরা পারবে?
খুব পারবে, ওরা আমার বাহাদুর ছেলে।
আমার গাড়িটা নিয়ে যাও তাহলে, দেরি হলে আমার ছেলেটা কি থেকে যে কি হলো।
আর আপনি চিন্তা করবেন না, আমি আছি। আপনার ছেলের যত্নের কোনো অভাব হবে না। আমি ওকে নিজে হাতে রান্না করে খাওয়াবো।
বাবলু, বাবলু, বাড়ি আছো?
স্যার আপনি? বাবলু তো বাড়ি নেই। বিশ্বনাথবাবু আসুন। অভি ঠিক আছে তো?
ঠিক না থেকে আর উপায় কি? যা যত্ন করেছেন আপনি। আমি কিছু কথা বলতে এলাম, হেড স্যারকেও সাথে নিয়েই এলাম একেবারে।
আচ্ছা বসুন আপনারা।
সেদিন আপনাদের দেওয়া প্রস্তাবে আমি রাজি। আমি বুঝেছি একটা ভালো হাসপাতাল, ওষুধ কত প্রয়োজন। সেদিন বাবলু আর ওর বন্ধুরা না থাকলে আমার ছেলেটা, তারপর হাসপাতাল থেকে ফেরার পর রোজ আপনি রান্না করে খাইয়েছেন ছেলেটাকে।
হাসপাতাল শুধু নয়, বয়স্কদের জন্য একটা ভালো থাকার জায়গা দরকার, দেখভাল করার লোক দরকার।
সেসবের ব্যবস্থাও হবে, টাকা পয়সা যা লাগে সব আমি দেব, কিচ্ছু অসুবিধা হবে না। আর আপনারা তো আছেনই।
সত্যি আপনি সব ব্যবস্থা করবেন?
হ্যাঁ করব। আমার ছেলের অসুস্থতা আমার চোখ খুলে দিয়েছে। বিপদের সময় শুধু টাকা পয়সা থাকলেই হয় না, বন্ধু বান্ধব, নিজের আপন মানুষজনও দরকার।